হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel S S vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালোই আছি। তো এই দেখো বন্ধুরা, আজকে বাসন মাজা দিয়ে তোমাদের ভিডিওটা স্টার্ট করছি, কারণ এই বাসন মাজা নিয়ে একটা গল্প আজ আমি তোমাদের শোনাবো। আশা করি প্রত্যেক ঘরে ঘরে প্রত্যেক বাড়ির বৌমাদের এইভাবেই আর কি এই সব কিছু নিয়ে আর কি এইভাবেই অপমানিত হতে হয়, এইভাবেই কথা শুনতে হয়, এইভাবেই খোঁটা শুনতে হয়। তো সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো বাসন মাজা নিয়ে একটা খুবই মানে ইয়ে গল্প আছে, খারাপ আমার আর কি ইয়ে আছে। তো যাই হোক, তোমরা জানো কিছুদিন ধরে যে আমার মেয়েকে মানে এপ্রিল থেকে আর কি স্কুলে অ্যাডমিট করেছি। তো তখন থেকে ওকে স্কুলে বাসে তুলে দিয়ে তো চলে আসতে পারি না। প্রথম প্রথম গেছি এক দুদিন, তো ও খুবই কান্না করতো, একা একা যেত না। আর বুঝতেই পারছো সাড়ে তিন বছরের একটা বাচ্চা স্কুলে গিয়ে পাঁচ ঘন্টা, নটা থেকে দেড়টা পর্যন্ত এতক্ষণ থাকা, পাঁচ ঘন্টার ওপরে, সাড়ে পাঁচ ঘন্টা প্রায়, মানে পাঁচ ঘন্টার মতো, হ্যাঁ দশ এগারো বারো এক দেড়, আচ্ছা সাড়ে চার ঘন্টা পাঁচ ঘন্টা, যাই হোক বাড়ি আসতে আসতে প্রায় দুটো বেজে যায় ওর। তো এতক্ষণ ধরে থাকা, মানে প্রথম যখন শুরু করছে, যেখানে ও পাঁচটা মিনিটও আমাকে ছেড়ে কোথাও থাকে না একা একা, সেখানে পাঁচটা ঘন্টা ও কী করে একা একা থাকবে, সেই জন্য প্রথম প্রথম ও খুবই কান্না করতো। তো ওকে নিয়ে গিয়ে আমি স্কুলে চলে যেতাম, নিয়ে গিয়ে আমি বসে থাকতাম, ওর বাসে করেই যেতাম। প্রথমে কিছুদিন অ্যালাউ করতো, তো গিয়ে বসে থাকতাম। আর সেই এপ্রিল মাসে যে প্রচণ্ড গরম আর প্রখর রোদের তাপ তোমরা সবাই জানো, তো সেই সময় সেই ওর স্কুলের বাইরে গেটের বাইরে এত রোদ, ওইখানে গিয়ে বসে থাকতাম যেন একটা শেডের নিচে, কিন্তু যে লুটা বইতো সেই তাপটা তো লাগতো বলো, সেই কদিনে মানে পুড়ে টুড়ে একাকার হয়ে গেছিলাম। তো সেই সব নিয়ে আমাকে প্রচুর প্রচুর কথা শুনতে হয়েছে। আর তখন উঠতে হতো আমাকে সাড়ে চারটে পাঁচটার মধ্যে, সাড়ে চারটে পৌনে পাঁচটা, মানে পাঁচটার মধ্যেই উঠতে হতো। সব দিন তো একরকম হয় না, বাচ্চা ছোটো থাকলে যা হয় জানোই, রাতে ঠিক মতো ঘুম হয় না, ইয়ে হয় না, সেই সব, তবুও মানে পাঁচটার মধ্যে উঠতেই হয়। উঠে নিয়ে সকালে বাসি কাজ বাজ সেরে রান্না বান্না সব করে, স্নান করা, পুজো করা, মেয়ের টিফিন বানানো, টিফিন গোছানো, জলের বোতলে জল দেওয়া, বই গোছানো, সব কিছু মানে একা একা করতে হয়। তারপরে তারপরে মেয়েকে নটার মধ্যে স্কুলে নিয়ে যেতে হয়। আমার স্নান খাওয়া মানে রান্না বান্না সব আমাকেও খেতে হয়। এবার টিফিনটা একটু বেশি করে নিয়ে যাই, কারণ আমিও সেই দুটোর সময়ই ওর সাথে আসবো। তো সেই জন্যে আমি একটুখানি ওকে যেটা করে দিই সেটাই একটু নিয়ে যাই, আমিও যাতে একটুখানি খেতে পারি খিদে পেলে।
তো বাইরের খাবার জানোই খেয়ে খেতে গেলে কত টাকা পয়সা লাগে। আর মানে এখন যা অবস্থা সেই সেই বিলাসিতা তো নেই যে পঞ্চাশ টাকা তিরিশ টাকা চল্লিশ টাকা খরচ করে একটা খাবার মানে কিনে খাবো, সেই রকম ইয়েও আমার মানে নেই, কি যেটা জানো তোমরা, সেটা সত্যি কথাই বলে দিচ্ছি তোমাদেরকে। তো এই সব মানে নিয়ে আমাকে কথা শুনতে হয়েছে যে তুমি কি করো, ঘুম থেকে উঠে রান্না করে মেয়েকে নিয়ে তো ঘুরতে চলে যাও, মেয়েকে নিয়ে ঘুরতে চলে যাও। এই যে একটা কথা, মেয়েকে নিয়ে কেউ ঘুরতে যায় তোমরাই বলো? মানে মানে এই সব কথা শুনলে মানে মনে হয় যেন মাটির তলায় যেন মানে ভাগ হয়ে মাটি যেন ভাগ হয়ে যায়, মাটির তলায় ঢুকে যায়, এইরকম মানে মনে মানে কষ্ট লাগে যে কী রে বাবা, ভোরবেলাও উঠে এত কষ্ট করে সব কিছু করে রেখে যায়, হয়তো মাঝে মাঝে দু একদিন মানে বাসনটা ধুতে পারি না, এত কিছু করে রেখে যাই সারাদিনের রান্না বান্না সব, তো শুধু বাসন কটা পড়ে থাকে, আমি এসে ধুয়ে নেবো, অসুবিধা কী আছে? তো সেই সব কেউ যদি করতে না পারে তাহলে আমি এসে ধুয়ে নেবো, তাকে তো ধুতে বলিনি আমি, সে নিয়ে শুধু ভাতটা খেয়ে বেড়ে নিয়ে খেলেই হলো, ব্যাস তাহলেই হবে। এবার ওই সব নিয়ে মানে কথা শোন, তুমি কী করো, বাসন ফেলে রেখে যাও, এই সব কথা। আরে বাবা, আমি যখন পারবো তখনই তো করবো, আর রোজ রোজ তো না, দু একদিন যখন পারি না তখন। আর তোমরাই বলো, কোন বাড়িতে বয়স্ক বা কারোর বাড়িতে গার্জিয়ানরা থাকলে কারা পুজো না দেয়? পুজো আচ্ছা তো সব বাড়িতেই করে, মানে যারা থাকে আর কি আগে লোকজন। তো যাই হোক, সেই সব কথা মানে কি আর বলবো তোমাদেরকে, এই সব কথা বলতে গেলে সারাদিন বয়ে যাবে। আর এইসব কথা আমার মনে হয় প্রত্যেক বাড়ি বাড়িই প্রায় হয়ে থাকে, মানে কি আর বলবো। তো যাই হোক, একটা রবিবারের রুটিন মানে ইয়ে কাজবাজ তোমাদের সাথে আজকে শেয়ার করছি, করতে করতে আর কি তোমাদের সাথে গল্প করছি। এই দেখো, অনেক দিন ধরে গ্রিলগুলো মোছা হয় না, গ্রিল দরজা জানালা সব আর কি মুছতে লেগেছি। আজকে যেহেতু রবিবার, তো মেয়ের মেয়ের স্কুল নেই, আর বিশেষ করে রবিবারগুলোতে আমি কাজকর্ম একটুখানি করি। শনি আর রবি মেয়ের স্কুল ছুটি থাকে, সেই সময়টাতে আমি কাজ মানে ঘরের এক্সট্রা কাজগুলো করার চেষ্টা করি। তো মেয়েকে তোমার হলো আবার নাচের ক্লাসে নিয়ে যেতে হবে তিনটের দিকে, এখন অনেক বেজে গেছে, বারোটা সাড়ে বারোটা মতো বাজে। আমার এগুলো মুছতে মানে জানলা টানলা গ্রিলগুলো, জানলা দরজা, যত দরজা জানলা গ্রিল যত যা আছে সবগুলো আজকে মুছেছি। তো আমি একবার সকালে স্নান করেছি, স্নান করে পুজো টুজো দিয়ে রান্নাবান্না করে খাওয়া দাওয়া কমপ্লিট করে মেয়েকে একটুখানি খেলতে দিলাম, মানে ওকে বললাম তুমি একটু খেলা করো, আমার একটু কাজ আছে বলে আমি এই যে কাজ করতে শুরু করে দিলাম। এগারোটার সময় শুরু করেছি, একটা বেজে গেছে মানে সব করতে কমপ্লিট করতে। তো যাই হোক, ও খেলা করছিল, আমাকে বেশি বিরক্ত করেনি, ওর মতো ও খেলছিল, দু একবার একটু এসে এটা ওটা বলছিল, তারপরে ওকে ওর মতোই খেলছিল। তো যাই হোক, এই সব কথা শুনলে সত্যি কথা মানে মনের ভেতর এতটা ইয়ে লাগে, একটা মেয়ে যেন কত কষ্ট করে বাবার বাড়ির সবাইকে চেনা লোকজন সব কিছু ছেড়ে শ্বশুর বাড়িতে আসে, যে তাদেরকে আপন করে নেয়, তারা যেন তারা যেন তাকে বিনিময়ে একটু ভালোবাসে, বাকি সব কিছু মুখ বুজে সহ্য করে নেবে সে। তার মধ্যে যাদের হাজব্যান্ডরা বাড়িতে থাকে না, তোমরা তো ভালো করেই জানো তাদের যে জীবনে এমনিতেই কত কষ্ট, তাদের নিয়ে একটা চিন্তা, তার মধ্যে মানে ভালোবাসার মানুষটা কাছে থাকে না, সেটা তো আছেই, একটা মানসিক কষ্ট, সব কিছু মিলিয়ে মিশে তারপরে যদি বাড়ির লোকরা এই রকম ব্যবহার করে তাহলে মানে মনে হয় যেন সত্যি নিজেকে শেষ করে দিই। কিন্তু করতেও পারবো না, যেহেতু আমার এখন ডালপালা, মানে গাছটা যখন একা ছিলাম তখন ঠিক আছে, মানে একরকম ইয়ে হতো, কিন্তু এখন যেহেতু আমার ডালপালা ছড়িয়ে গেছে, মানে আমার মেয়ের কথা বলছি, হ্যাঁ ডালপালা মানে খারাপভাবে ভেবো না, একটা গাছের তো ডালপালা যখন হয়, মানে কারো ছেলে মেয়ে যাই হোক না কেন, কারোর একটা বা দুটো সন্তান থাকে, তাদেরকে নিয়েই তাদের মানে তখন বেঁচে থাকা মনে করো। কারণ আমার স্বামী তো বাড়িতে নেই, ওকে ওকে আর কি বলবো, ওর কথা নিয়ে আর কিছু বলার নেই। কিন্তু মানে আমার মেয়ে তো আছে, ওকে আমি একটা বেলার জন্যও কোথাও কারোর কাছে রেখে যেতে পারবো না। আমার যতই কষ্ট হোক আমাকে থাকতেই হবে, বাড়িতেই পড়ে থাকতে হবে। তবে হ্যাঁ, মাঝে মাঝে বাবার বাড়িতে যাই, যখন বেশি খারাপ লাগে, ইয়ে লাগে, একা একা ফিল হয়, তখন মনে হয় গিয়ে দুদিন থেকে আসি বা একবেলার জন্য যাই। এখন তো থাকার কোনো উপায়ই নেই, কারণ মেয়েরও স্কুল থাকে, তারপরে আবার ওর হলো শনি রবি ছুটি থাকে, শনিবার করে আর যেতে ইচ্ছা করে না, ভালোও লাগে না, মনে হয় শনিবারটা বাড়িতেই থাকে। আর রবিবার করে তো মেয়ের নাচের ক্লাস থাকে, যাওয়ার আর কোনো মানে উপায় নেই কোথাও, তো সেই জন্যে যাইও না। তো আমি দেখেছি অনেক বেশিরভাগই এই ফৌজি ওয়াইফদের এত বেশি হ্যারাসমেন্ট, এত বেশি কষ্ট সহ্য করতে হয়। তাদের তাদের স্বামীরা দেশের জন্য কাজ করে বেড়াচ্ছে, কত কষ্ট করে সব কিছু, বাড়ি ঘর সুখ শান্তি আরাম সব কিছু ছেড়ে, মানে যা তা রান্না, যা রান্না করে তাই খেতে হয়, মানে ইচ্ছা করলেও কিছু খেতে পারে না, এরকম একটা ব্যাপার। কোনো মানে কাউকে দেখতে পারে না ইচ্ছা করলেও, ওই ফোনে মোবাইলে যা একটু আধটু দেখা যায়। ধরো কারোর ছেলে মেয়ে থাকে, তাদের জন্য কষ্ট হয়, মনে হয় বুকে জড়িয়ে একটু আদর করলে একটু শান্তি লাগে। করো কত খারাপ সময়, কত টেনশন, কত কিছুর মধ্যে দিয়ে যেতে হয়, কিন্তু সেটাও হয় না। তারপরে যদি এইসব বাড়ির লোকরা একটু সাপোর্টিভ না হয়, তাদের যে জীবন এত দুর্বিষহ হয়ে যায়, এত দুর্বিষহ হয়ে যায়, সেটা আমি একেবারে জলজান্ত উদাহরণ। মানে আমি ফার্স্টে বুঝতে পারিনি কথাটা, ঠিক আছে? আমি ওকে বলছি দেখো এরকম এরকম বলছে, বলছে তুমি বুঝতে পারছো না, খারাপভাবে বলতে চেয়েছে। এবার ওনার মনে তো খারাপ রকম, মানে যারা খারাপ তাদের মনে সবসময় খারাপ চিন্তা আসে। এবার ও তো ছোটোবেলা থেকে দেখে আসছে, ওই জন্য ও বুঝতে পারে যে কীভাবে কী কথা কোন দিক দিয়ে বলতে চায়। বাট আমি তো এসব ভাবি না, আমি ভেবেছি এমনি মনে হয় মেয়েকে নিয়ে ঘুরতে যাই ওইভাবে বলতে চেয়েছে। ও ও আমাকে আবার বলছে যে খারাপভাবে বলছে কথাটা, তুমি বুঝতে পারোনি, মানে কার হয়তো কারোর সাথে দেখা করতে যায় বা কারোর সাথে কোনো কিছু ইয়ে আছে নাকি সেই জন্য যে এইরকমভাবে আর কি বলতে চেয়েছে। তোমরাই ভাবো, মানে জাস্ট কিচ্ছু বলার নেই, কিচ্ছু বলার নেই।
তো যাই হোক, কথা বলতে বলতে আমার কাজ প্রায় শেষের দিকে। এই যে সব কিছু মোছামুছি কমপ্লিট করে জামা কাপড়গুলো একেবারে ছাদ থেকে নিয়ে আসলাম, সব শুকিয়ে গেছে। এবার সব আমি ভাঁজ টাজ করে গুছিয়ে রাখলাম। এবার আমি যাবো স্নান করতে। যে জামাটা পরে আছি দেখো পুরো ভিজে, একদম পা পর্যন্ত ভিজে গেছে। আর আমার জানি না ইদানিং মানে আমার এত ঘাম হয়, এত ঘাম হয়, পুরো মানে কি বলবো, যে নাইটিটা পরে থাকি পুরো মানে হাঁটু পর্যন্ত ভিজে যায়, এত ভেজে, এরকম এত ঘাম হয়। তো যাই হোক, তারপরে সব কিছু কমপ্লিট করে কাজবাজ সেরে টেরে তারপরে এই যে এখন যাব স্নান করতে। তো স্নানটা করলে আশা করি ফ্রেশ লাগবে। গায়ে মনে হচ্ছে আগুন লেগে গেছে, মানে তোমরা পেছন থেকে বুঝতেই পারছো যে নাইটিটা কতটা ভিজে গেছে, ঠিক আছে। তো যাই হোক, এখন মনে হচ্ছে একটুখানি শান্তি পাবো স্নান টান করে এসে। তো চলো আজকের কথা বলতে বলতে ভিডিওটা শেষ করে দিচ্ছি এখানেই। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক লাইক আর কমেন্ট করো। চলো আজকের মতো টাটা, আবার দেখা হবে আগামী ভ্লগে।